চলুন আজ একটা বেশ মানে অন্যরকম ঘটনা নিয়ে কথা বলি। ভারতীয় রেলের প্ল্যাটফর্মে ঘটেছে।
হ্যাঁ, চেন্নাই স্টেশনের ঘটনা, তাই তো?
ঠিক। সেখানে এক টিকিট পরীক্ষক একজন সাধু বাবাকে টিকিট দেখতে চাইলেন, আর তারপর যা জানা গেল সেটা মানে বেশ অবাক করার মতো।
হুম।
আমাদের কাছে যে খবরগুলো আছে সেগুলো থেকে একটু খুঁটিয়ে দেখা যাক ব্যাপারটা।
নিশ্চয়ই।
ঘটনাটা চেন্নাই সেন্ট্রাল স্টেশনই। একজন GRP officer, মানে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ, উনি প্ল্যাটফর্মে নজর রাখছিলেন। এটা তো ওনাদের রোজকার কাজ।
হ্যাঁ, একদম।
তো তখনই ওনার চোখে পড়ে এক গেরুয়া পরা ব্যক্তি, দেখতে একেবারে সাধু বাবা।
আচ্ছা।
অফিসার ভদ্রভাবেই এগিয়ে গেলেন, টিকিটটা দেখতে চাইলেন।
আর ঠিক এখানেই মানে ঘটনাটা কেমন যেন ঘুরে গেল।
তাই? কি বললেন উনি?
ওই ব্যক্তি যিনি নিজেকে সাধু বলছিলেন, বেশ জোরের সঙ্গেই বললেন, আমি সাধু, আমাদের টিকিট লাগে না।
কি বলছেন, টিকিট লাগে না?
হ্যাঁ, শুধু এটুকুই না, রীতিমতো রেগে গিয়ে আরও বললেন যে আগে একবার নাকি টিকিট ছাড়া ট্রেনে চড়তে গিয়ে তাকে ট্রেন থেকে ফেলেই দেওয়া হয়েছিল।
আরে, ফেলে দিয়েছিল?
হ্যাঁ, উনি তাই দাবি করলেন। আর সেই রাগের বশেই নাকি উনি এখন সুযোগ পেলেই রেল লাইনের ক্ষতি করেন।
মানে প্রতিশোধ?
হ্যাঁ।
রেল লাইনের ক্ষতি করে, এটা শুনে তো GRP officer আর টিটি দুজনেই মানে হচকিয়ে যান নিশ্চয়ই।
স্বাভাবিক। সঙ্গে সঙ্গেই খোঁজখবর শুরু হয়।
কি জানা গেল, কে উনি আসলে?
জানা গেল, এই যাকে সাধু বাবা মনে করা হচ্ছিল তার আসল নাম বিজয় কুমার, বয়স তেতাল্লিশ।
ওহো।
হুম, বাড়ি হচ্ছে ওড়িশায়, আর উনি ক্লাস টুয়েলভ পাশ করার আগেই স্কুল ছেড়ে দিয়েছিলেন।
আচ্ছা।
নিজেকে তো ওম বাবা বলছিলেন।
হ্যাঁ।
ওম বাবা নাম নিয়েছিলেন আর বলছিলেন হরিদ্বার থেকে তীর্থ করে আসছেন, কিন্তু আসল পরিচয়টা তো অন্য।
হুম।
আরও জানা গেল যে উনি আগে বিভিন্ন রাজ্যে ইলেকট্রিশিয়ানের কাজ করে বেড়াতেন।
ইলেকট্রিশিয়ান?
হ্যাঁ, তারপর তামিলনাড়ুর তিরুত্তানির কাছে একটা মঠে থাকতে শুরু করেন, আর সেখানেই এই সাধুর ছদ্মবেশটা নেন।
কিন্তু ওনার মাথায় এই ধারণাটা ঢুকল কি করে যে সাধুদের টিকিট লাগে না?
সেটাই তো অদ্ভুত। ওনার মনে এটা গেঁথে গিয়েছিল যে সাধুরা যেন সব নিয়মকানুনের ওপরে।
হুম।
আর এই ভুল ধারণা থেকেই কয়েক সপ্তাহ আগেই হায়দ্রাবাদের কাছে উনি রেল ট্র্যাক নষ্ট করার চেষ্টা করছিলেন। তখনই পুলিশের নজরে আসেন, ধরাও পড়েন।
মানে এই বিশ্বাসের জন্যই এত বড় একটা অপরাধমূলক কাজে নেমে পড়েছিলেন।
একদম। তদন্তে যা জানা গেছে সেটা তো আরও ভয়ানক। আরাকোকোনামের কাছে নাকি প্রায় ছটা জায়গায়।
হ্যাঁ, রেল লাইনের জয়েন্টে উনি লোহার রড আর পাথর রেখে ট্র্যাক আটকানোর চেষ্টা করেছিলেন। ভাবুন একবার।
কি সাংঘাতিক! ভাগ্যিস তিরুপতি পুদুচেরি এক্সপ্রেসের লোকো পাইলট, মানে চালক, উনি ঠিক সময় সিগন্যালে সমস্যাটা বুঝতে পারেন।
হ্যাঁ, বুঝতে পেরেই ট্রেনটা থামিয়ে দেন, না হলে যে কি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারত।
ভাবলেই ভয় লাগছে। অল্পের জন্য রক্ষা। ঠিক।
আর এই ঘটনার পর তামিলনাড়ু আর তেলেঙ্গানাতেও রেলপথে এরকম আরও কিছু নাশকতার চেষ্টার খবর পাওয়া গেছে।
তাই নাকি?
হ্যাঁ, বিষয়টা বেশ গুরুতর হয়ে উঠছে। এখন তো এনআইএ, মানে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তারাও তদন্তে নেমেছে।
এনআইএ, তার মানে ব্যাপারটা জাতীয় স্তরে চলে গেছে।
অবশ্যই। তবে আশ্চর্যের বিষয় হল, এই যে বিজয় কুমার, এনার নামে আগে কোনো অপরাধের রেকর্ড নেই।
সত্যি, এটাই কিন্তু ঘটনাটাকে আরও কেমন যেন জটিল করে তুলছে।
হুম।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একজন সাধারণ মানুষ, মানে আগে ইলেকট্রিশিয়ান ছিলেন, তিনি ব্যক্তিগত কোনো রাগ বা ক্ষোভ আর তার সাথে একটা অদ্ভুত বিশ্বাস যে সাধুদের টিকিট লাগে না, এইসব মিলিয়ে সাধুর ভেগ ধরে এতগুলো মানুষের জীবন প্রায় বিপন্ন করে ফেলেছিলেন।
হ্যাঁ, ঠিক, একটুর জন্য একটা বড় রেল দুর্ঘটনা এড়ানো গেছে।
বিজয় কুমারকে তো গ্রেফতার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, গ্রেফতার করা হয়েছে। উনি এখন চেন্নাইয়ের পুজাল জেলে আছেন, জুডিশিয়াল কাস্টাডিতে।
আচ্ছা।
এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে বাধ্য করে, তাই না?
যেমন?
যেমন ধরুন, কারোর বাইরের পোশাক, মানে গেরুয়া বসন বা সাধুর বেশ দেখেই কি আমরা তার আসল উদ্দেশ্য বা পরিচয়টা বুঝতে পারি?
না, সব সময় তো বোঝা যায় না।
ঠিক। আর দেখুন, ব্যক্তিগত অপমানবোধ বা কোনো একটা অন্ধবিশ্বাস, সেটা যখন ভুলই পথে যায়, তখন সেটা গোটা সমাজের জন্য, কত নিরীহ মানুষের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
সত্যি, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। একটা ছোট ঘটনা, অথচ তার থেকে কতগুলো দিক বেরিয়ে এলো।